পাকিস্তান আমলের মুন্সী সাখাওয়াৎ হোসেন সাহিত্য ও প্রকাশনায় মেহেরপুর জেলার ইতিহাস, অষ্টম পর্ব। গল্পটি উনিশশো সাতান্ন সালে কুষ্টিয়া থেকে প্রকাশিত গল্প সংকলন সংকেত এ প্রকাশিত হয়েছে। ইস্টবেঙ্গল মেইল হু হু করে ছুটে আসতে আসতে সম্মুখে রানাঘাট স্টেশনে থেকে গেল। বিভিন্ন রকম শব্দে তৃতীয় শ্রেণীর বগিখানা পূর্ণ। একজন ঢাকার মুসলিম ভারতীয় নোট ভাঙ্গিয়ে নিচ্ছে। পাশ থেকে মধ্যবয়সী ভদ্রলোকটি জিজ্ঞাসা করল, কি মিনা, টাকা ভাঙ্গাবেন? লোকটি কথা না বলে মাথা নাড়ল মাত্র। আরেকবার লোকটি মিনার উপর অকারণে জোর দিয়ে বলল, নিন্না মিঙা, আমার কাছে অনেক বেশি আছে। ঢাকার লোকটা টাকা নিচ্ছে। ফস করে চেংরা গোছের এক ছোকরা অকারণে বলে উঠল, টাকা বলতে হিন্দুস্থানের, কি বলেন? অমনি কামরা ভর্তি নরনারীর মুখ চকচক করে উঠল, হা হা করে উঠল ডজন খানিক লোক। ঢাকার মানুষ, তাই আবার অশিক্ষিত, ভিতরে ভিতরে বেশ তেতে উঠেছে। যতদূর সম্ভব মোলায়েম করে বলে উঠল, কিন্তু মশায় নয়া পয়সা হালায়, আর বলা হয় না। চতুর্দিক হতে মারমার কাট কাট শব্দ। শেষে মিটিয়ে দিলেন মাঝ বয়সী এক ভদ্রলোক, যাচ্ছেন ফরিদপুর, সঙ্গে স্ত্রী আর তান কন্যা। পাকিস্তানে তো যাচ্ছে বাবা, তবে কেন এত, ইত্যাদি বলতে লাগলেন। ওষুধ ধরছে। সম্বেত নরনারী কটমট করে ঢাকার লোকটির দিকে চেয়ে মুখ ফিরিয়ে নিল। গাড়িটা হ্যাঁচকা টানে পুনরায় চলতে শুরু করেছে। ফরিদপুরের লোকটা চেয়ে দেখলেন, রানাঘাট থেকে গাড়িটা ছেড়েছে। ঢাকার লোকটির চকিতে সহয়াত্রীর দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে বাঁকে উঠে গেল। কামরার সবাই যেন তার শত্রু। পাশের একটি তরুণ ফরিদপুরের সেই ভদ্রলোকের পাশে নড়ে চড়ে বসে জিজ্ঞাসা করল, তাহলে আপনি হিন্দু? হ্যাঁ। ভদ্রলোকটি বেশ আলাপি ধরনের কথার জের টেনে বললেন, যাচ্ছি একটু ফরিদপুর। বাপ দাদার ভিটে বহুদিন ছেড়ে যেতে হয়েছে, কিন্তু ভুলতে পারিনি আজও। একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে তার বুক চুয়ে। আর কিছু বলতে হয় না। তরুণ অনর্গল বকে চলেছে। আগামী মাসে তার বিয়ে। নাম অরুণ। কি আর করব, বিয়ের একমাস পিছিয়ে গেল ভিসার গণ্ডগোলে। বলতে কি তার মার পছন্দ হয় না এসব বাজে জিনিস। আর চোখে বাংকারের দিকে চেয়ে নিয়ে বললে, বুঝলেন তো পাকিস্তানের যা বাজার দর। ভদ্রলোকটি সামান্য ঠোঁট ফাঁক করে নেড়ে চড়ে বসবার সময় প্রশান্ত দৃষ্টিতে কন্যার প্রতি চাইলেন। পরে কি উত্তর দিলেন বোঝা গেল না। তরুণ বলে চলে, টাকার বাটা নিয়ে কি ঝামেলাই না সহ্য করতে হয়েছে আমাকে। পাকিস্তানের টাকার যা বাটা চাইল তাতে এক রকম ডাকাতি করার সমান। কি বলেন? ভদ্রলোকটি কোনো উত্তর না দিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, জল খাবে নাকি? স্ত্রী মাথা নেড়ে বললেন, দর্শনায় খেলেই চলবে। পার্শ্বে দাঁড়ায় একটি ছেলে। দরজার ফাঁক দিয়ে মাথাটা গলিয়ে দিয়েছে বাইরে। মাথা সমেত দেহের অর্ধেকটা গাড়ির বাইরে, অর্ধেক ভিতরে। হাতে একটা রূপাঞ্জলি। তরুণ ছেলেটার দৃষ্টি আকর্ষণ করে জিজ্ঞাসা করল, কি দাদা, কোনো ক্লাসে পড়েন? নাইনে। নাইনে? গীতাঞ্জলি পড়ে বোঝেন? তরুণ রূপাঞ্জলিকে গীতাঞ্জলি বলে ভুল করেছিস। বাতাসে ওড়া চুলগুলোতে চকিতে হাত বুলিয়ে চোখে একটু টিপ্পনি দিয়ে উত্তর দিল, ছোকরানা বোঝার যে কি জ্বালারে দাদা তা যদি একবার বুঝতেন, আর কিছুই নয়। দেহের ঊর্ধ্বাংশ আবার বেরিয়ে গেল জানালা দিয়ে। তাতে অনুনাসিক দিলকে হাল শুনে দিল ওয়ালা গানের টান। অরুণ পাশের ভদ্রলোকের প্রতি মনোনিবেশ করে বলতে লাগল তাদের অবস্থা। পাবনায় তাদের বাড়ি, কলেজে পড়ে।
বাবা দিল্লিতে চাকরি করেন, তিনি আসবেন কয়েকদিনের মধ্যে। ওর মা পাকিস্তানের বাড়ি ছেড়ে যেতে চান না। বাবা মেসে থাকেন। মা যখন যান ওখানে এক বন্ধুর বাড়িতে থাকার ব্যবস্থা করেন। মন দিয়ে শুনছে তরুণী আর তার মা। মায়ের কোনো পুত্রসন্তান নেই, এই মেয়েটি তার একমাত্র সম্বল। কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে তার মনের মধ্যে। অরুণ বলে চলেমা বলেছেন বাবাকে চাকরি ছেড়ে পাকিস্তানে চলে আসতে। আমরা না থাকলে জমিজমা সব হারিয়ে যেত। এখন আবার সেটেলমেন্ট হচ্ছে কি না। বাবা হিন্দুস্থানে বিয়ে করতে চেয়েছিলেন, মা দুদিন ভাত খাননি। মা বলেন হিন্দুস্থানের মেয়েরা নির্লজ্জ, তাদের বেহায়া চালচলন তিনি কিছুতেই সহ্য করতে পারেন না। মায়ের বাপমায়ের বাড়ি এবং স্বামীর বাড়ি দুটোই তো মুসলমান গ্রামে, তাই মা এখনও পর্দা মানেন। দিল্লি যেতে যে সময় লাগে তাতেই নাকি মা বুঝে ফেলেছেন হিন্দুস্থানের মেয়ে নিয়ে তার চলবে না। ছেলে তো একটাই। জিজ্ঞাসু দৃষ্টিতে ভদ্রলোকের দিকে চেয়ে দেখে সে। তিনি মন, তবুও মুখে ফুটে উঠেছে স্নিগ্ধ একটি আভা। কথা শেষ করে তরুণটি নড়ে চড়ে বসে। মার কিন্তু হিন্দুস্থানে বাজার করবার ভারী শখ। সস্তা তরুণ বলে চলে। পাশের একটা লোক মুখের কথা কেড়ে নিয়ে অমনি বলে ওঠে, তা কি বলতে মশাই, এই ধরুন চাকেশ্বরীর এক জোড়া বাজে ধুতি কিনতে যা লাগে তাতে হিন্দুস্থানের দুটো ফাঁস কেলাস ধুতি হয়। ফাঁস কেলাস কথাটি শুনে তরুণটি মুখ টিপে হাসে। বানপুর বর্ডার আউটপোস্ট। গাড়িতে সারা পড়ে যায়, কারণ পুলিশ আর কাস্টমের চেক হবে এখানে। কার ভাগ্যে কি ফলবে কে জানে। চারিদিকে নতুন কাপড় জামা পরার হিড়িক। এক বৃদ্ধ মেয়ের জন্য লাল সায়া আনছেন, সঙ্গে তার নন্দ। সংকোচের সাথে তিনি নিজে পরে নিলেন সায়াখানা। নতুন পাতলা কাপড়ের ভিতর দিয়ে দেখা যাচ্ছে লাল রং। পাশ থেকে বৃদ্ধার নন্দ মুখ ছামটা দিয়ে বলে উঠল, আ মরণ নন্দের মেয়ের স্বাস্থ্য ভাল। কিন্তু তিনি নিজেই পরে নিলেন। কোন এক মুসলমান ধুতি পরছে। ধুতি পরা কোনো দিন অভ্যাস নেই তার। সঙ্গে হিন্দু যাত্রী সাহায্য করছে তাকে কাপড় পরায়। মুসলমানটি আবার তার কয়েকটি কাপড়ের হেফাজ দিয়েছে কিনা। অনভ্যাসে আর গাড়ির দুলুনিতে তার বস্ত্র পরিধান পর্বের দিকে কেই তাকাতে পারছে না লজ্জায়। কথা বন্ধ করে বিব্রত হয়ে পড়েছে অরুণ। সে কি করবে ভেবে পাচ্ছে না। তার সঙ্গে রয়েছে বিয়ের মূল্যবান শাড়ি, গহনা। অথচ সে নারী বর্জিত হয়ে একাই চলেছে। অন্যরা ইতিমধ্যেই উদ্বৃত্ত জিনিসপত্র বিলি ব্যবস্থা করে নিয়েছে। রানাঘাটের গুমোট ভাবটা কেটে গিয়ে একটা আত্মীয়তার পরিবেশ গড়ে উঠেছে। সম্মুখে আসন্ন সংকট। অরুণের সম্মুখে ফরিদপুরের সেই ভদ্রলোক ছাড়া আর কেউ নেই যার কাছে সে সাহায্য চাইতে পারে। অন্য কোনো উপায়ও তার জানা নেই যাতে করে এতগুলো জিনিস সে বর্ডার দিয়ে পাস করিয়ে নিয়ে যেতে পারে। এত বাজার করে নিশ্চয়ই বোকামির পরিচয় দিয়েছে সে। বাধ্য হয়ে অরুণ সেই ফরিদপুরের ভদ্রলোকের নিকট সাহায্য চাইল। তিনি না করতে পারলেন না। কেবল স্ত্রীর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে একবার চাইলেন। স্ত্রী মাথা নেড়ে সায় দিলেন। অরুণ আশ্বস্ত হয়েছে। কিন্তু দেখা গেল বাজার করায় ছেলেটি দরাজ দিল। দুনিয়ার কাপড় কিনেছে যত। অরুণ সংকোচে প্রকাশ।
করে বাবা দিল্লি থেকে কলকাতায় পিসিমার কাছে টাকা পাঠিয়েছিলেন কিনা তাই ডিগ্রির ক্লাসে পার হতে চললেও হিন্দুস্থান থেকে বাজার করে পাকিস্তানে আনা যে কি ঝামেলা, অরুণ তা আন্দাজ করতে পারিনি। তার ওপর বাজারটা আবার বিয়ের। ইতিমধ্যে তরুণী আর তার মা নতুন ট্রাঙ্ক খুলে ফেলেন। অরুণও বসে নেই। বিভিন্ন কায়দায় সাজানো হচ্ছে তার জিনিসগুলো, কিন্তু তবুও বিয়ের কয়েকটি শাড়ি আর চুড়ির ব্যবস্থা করা গেল না। বিব্রত হয়ে অরুণ স্বামী স্ত্রীর দিকে চাইল। অরুণ সংকোচে বলে উঠল, আপনার মেয়েটি যদি পরে নিতেন। এই তো বানপুর আর দর্শনা। স্ত্রীর মুখখানা সাদা হয়ে গেল, স্বামীর মুখেও ফুটে উঠেছে বিষণ্নতা। কেন তা বোঝা গেল না। মেয়ের প্রতি চেয়ে ভদ্রলোক কেবল বললেন, ছেলে মানুষ, ওকে বাঁচাতে হবে তো। স্ত্রী চাইলেন অরুণের প্রতি। ছলছল করছে যেন অরুণের চোখ দুটো। তিনি সব ভুলে গেলেন যেন। গয়নাকটা আর শাড়িখানা মেয়ের হাতে গুজে দিয়ে এক রকম জোর করে নিয়ে চললেন পায়খানার দিকে। মেয়েটি নীরবে অনুসরণ করল তার মাকে। কতক্ষণ পরে ছাকি দিয়ে গাড়িখানা থেমে গেল বানপুর স্টেশনে। পাসপোর্ট নিয়ে গেল পুলিশে। মা মেয়ের নাম ধরে ডাকলেন, আয়মা। দীপা হঠাৎ দরজা খুলে লজ্জারুণ মুখে দীপা বেরিয়ে এল। কেন যেন মায়ের অন্তর ছাত করে উঠল, তিনি মুখ ফিরিয়ে নিলেন। পিতা নির্বিকার। অরুণ বার দুই মেয়েটির দিকে তাকিয়ে নিয়ে বলল, পঁচাত্তর টাকা দিয়ে কেনা শাড়ি, কি চমৎকার দেখুন। তবুও মা বলেন কিনা আমি কাপড় চিনি না। দীপা ঘামছে। গৌরবর্ণা তরুণীর মুখে লাল আভা দেখা দিয়েছে। লজ্জায় জড়সড় হয়ে সে বসে পড়ল নিজের জায়গায়। জর্জেটের ব্লাউজখানা ভিজে যাচ্ছে ঘামে। কাপড়খানা ঘাড়ের কাছ থেকে বারবার পিছলে পড়ে যাচ্ছে। নড়তে নড়তে খসখস করে উঠছে কাপড়টা। হাতের চুড়িগুলোও যেন বাজছে। কি বিশ্রী! কাস্টম উঠে সবকিছু খুলে দেখছেন। অরুণকে জিজ্ঞাসা করলেন তার জিনিসের জন্য। অরুণ উত্তর দিল, বিয়ের বাজার, বুঝতেই তো পাচ্ছেন। কি করি বলুন? থাক থাক, বিয়ে করে ফিরছেন তো। ত্রস্তে সরে গেছেন তিনি নন্দের পুতলির কাছে। দীপা নিশ্চল। কে যেন তার বুকের মধ্যে চেপে ধরছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে যেন তার। গাড়ি থেকে নেমে যেতে যেতে অফিসারটি বললেন, তা দিদিমা যখন শখ করে বাহারি ডবল ব্লাউজ ডবল সায়া পড়েছেন তখন এক পোত সিঁদুরেই বাকি দোষ। মনে মনে বৃদ্ধা বলে উঠলেন, রাম রাম। ঘাটে পড়া গাড়ি চেক হয়ে গেল। অকারণে দেরি করছে গাড়িখানা। মধ্যে স্তব্ধতার ছাপ। দীপা আর চোখে চেয়ে দেখল অরুণকে। অরুণ ব্যস্ততার সঙ্গে এদিক ওদিক চেয়ে দেখছে। কে জানে আবার কোনো নতুন বিপদ এসে পড়ে কি না। মনে মনে সকলে ইষ্টদেবতা আর আল্লাহ খোদা নাম জপ করছে। সতর্ক দৃষ্টিতে কেউ কেউ লুকানো জিনিসের দিকে চেয়ে দেখছে বারবার, হাতও দিয়ে দেখছে কেউ। গাড়ি ছেড়েছে স্টেশন থেকে। বানপুর বর্ডার আউটপোস্ট ছেড়ে চলছে পাকিস্তানের দিকে। হঠাৎ বাঙ্ক থেকে ঢাকার লোকটা ছুপ করে লাফিয়ে পড়ল গাড়ির মেঝেতে। পরনের লুঙ্গিখানা সামলাতে পারেনি, তাই হাঁটুর অনেক উপর পর্যন্ত উঠে গেল। মুখ ফিরিয়ে নীল সকলে। কি করবে তৃতীয় শ্রেণীর যাত্রী তো। লোকটা ধুতি ছেড়ে লুঙ্গি পড়েছে বাঙ্কের উপর বসে, কেউ জানে না। সে কেবল দীপার বাবাকে সম্মান জানাল, কারণ তিনি রানাঘাটে তার মুখ রক্ষা করেছেন।
লোকটি চৌরঙ্গি থেকে কেনা একটা বিড়ি বের করল পকেট থেকে। রানাঘাট স্টেশনে ভারতীয় নোটের প্রশংসাকারীর ঠিক সামনে গিয়ে বসল। সকলের দিকে চেয়ে দেখল লোকটি, যেন সকলে তাকে শ্রদ্ধা করছে। বিড়ির সম্মুখ ভাগ মুখে পুরে একটা জোরে ফু দিল। উড়ে বেরিয়ে গেল কতক ধুলো। ম্যাচটা ঠুকে বিড়ি ধরিয়ে একগাল ধোয়া ছাড়ল সম্মুখে। সামনে বসা ছেলেটা আর পাশের মেয়েগুলো মুখ ঘুরিয়ে নিল বিরক্তির সাথে। দর্শনা। আবার সকলে স্তব্ধ। পাসপোর্টের ঝামেলা চুকল। কিন্তু লেডি কাস্টম চেকারটি এদিকে দীপাকে নিয়ে পড়েছে। লেডি কাস্টমের ছোট চুলে লম্বা ট্রাসেল ঝুলানো, কোমরের অনেক নিচে নেমে এসেছে। ঘাড়ে মুখে তীব্র প্রসাধনী। আসল রং ধরা যায় না। চলনে বলনে অফিসারি ভঙ্গি। বড় অন্যায় করে ফেলেছে অরুণ। কত অনুনয় বিনয় করছে সে, কিন্তু কিছুতে গ্রাহ্য নেই লেডির। ইংরেজির বুকুনি দিয়ে সমানে বলে চলছে সম্ভাব্য শাস্তির কথা। একজন পুরুষ কাস্টম এসে গেল দরজার কাছে। ঢাকার লোকটা তাকে মোগলাই সালাম জানাল। মুসলমান জাত ভাই, তাই আবার রাজধানীর লোক। অফিসাররা গ্রাহ্য করে না এগুলো। সোজা গাড়িতে উঠে গেল লেডি চেকারের কাছে। তার গায়ে হেলান দিয়ে ট্রাঙ্কের জিনিস দেখে নিল। সকলে সন্ত্রস্ত। অরুণ প্রাণপণে অফিসারকে বোঝাতে চেষ্টা করল। অফিসারটি চোখের ইশারায় তাকে বাইরে ডেকে নিয়ে গেল। কিছু পরে প্রসন্নচিত্তে অরুণ নিজের স্থানে ফিরে এল। অফিসারটি সঙ্গে সঙ্গে এসে দরজার বাইরে দাঁড়িয়ে লেডি চেকারের নাম ধরে ডাকল, অনুরোধ জানাল তাকে নেমে আসতে। কিছুতেই ছাড়বে না লেডি অরুণকে। অফিসার প্ল্যাটফর্ম থেকে মৃদু হেসে বলল, কি দুষ্টুমি কর, জানো না ছেলেটি বিয়ে করে আসছে বউ নিয়ে। তুমি কিছুই বুঝবে না। চকিতে মহিলা চেকার আড়চোখে চাইল অফিসারের দিকে। অফিসারটি হা বড় করে হাসছে। নেমে গেল মহিলা চেকার কপাল রানা করে, লজ্জায় নয়, প্রসাধনের গুণে। ঘোমটার আড়ালে দীপা ঘামছে। দরদর করে বেরিয়ে আসছে রক্তজল হয়ে। দর্শনা থেকে গাড়ি ছাড়ল। কারো মুখে কথা নেই। সকলে বোবা হয়ে গেছে যেন। দীপার যেন নেশা ধরেছে। সে অনেকদিন পূর্বের স্মৃতি, সেদিন সে এমনি রানা কাপড়ে শ্বশুর বাড়ি গিয়েছিল। সঙ্গে ছিল দেবতার মতো স্বামী। ভগবান বাদ সাধলেন তাতে। কৈশোরের সে স্মৃতি আর মনেই হতে চায় না। আজ কেমন যেন একটা তীব্র অনুভূতি জাগে তার সারা দেহমনে। জর্জেটের ব্লাউজখানা এঁটে ধরেছে তার শরীর। বারবার সে শিউরে উঠছে। বেঞ্চের উপর পাদুটা জোর করে ধরে সে হেলান দিয়েছে। মুখখানা নিচু হয়ে আছে। ঘন দীর্ঘ অথচ চাপা নিঃশ্বাসের শব্দ বেরিয়ে আসছে গাড়ির দুলুনির সাথে সাথে। অরুণ পোড়াধে এসে কাপড় জিনিসপত্র গোছাতে লাগল। দীপার মায়ের খেয়াল হল সব। মেয়ের হাতের চুড়ি খুলে দিলেন তিনি। কাপড় গুছিয়ে নিল অরুণ। বারবার কৃতজ্ঞতা জানিয়ে সে নেমে গেল ঈশ্বরদীর ট্রেন ধরতে। আবার নিরাভরণ হল দীপা। বার দুই চাইল সে অরুণের প্রতি। অবহেলা আর হতাশায় ভরা সে চাহানি। বহুদিন পরে তার দেহমন রানিয়ে নেবার অধিকার সে পেয়েছিল। ভগবানকে সে দায়ী করেছিল একদিন তাকে বিধবা করার জন্য, আর দায়ী করেছিল তার ভাগ্যকে। দীপার সর্বশরীরে ক্লান্তি নেমে এসেছে। তিক্ত একটা স্বাদে মুখটা ভরে উঠেছে যেন। Kushtia main station. দীপার চিবুক তুলে ধরে মা বললেন, একটু জলটল মুখে দে মা। দীপার চোখে সীমাহীন দৃষ্টি। চিকচিক করছে তার দুই চোখের কোণ।
লেখক ও গবেষক মুন্সী সাখাওয়াৎ হোসেন ভাষাসৈনিক, শিক্ষাবিদ, রাজনীতিক ও সমাজসেবক। তিনি মেহেরপুর থেকে প্রকাশিত পাক্ষিক সীমান্ত পত্রিকা প্রধানতম লেখক ছিলেন। এই পত্রিকা তিনি মেহেরপুরের ইতিহাসঐতিহ্যসহ গল্প ও নিবন্ধ রচনা করতেন। তিনি আটত্রিশ সালের পয়লা জানুয়ারি মেহেরপুরের মুজিবনগরের বাগোয়ানে জন্মগ্রহণ করেন। দীর্ঘকাল মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন সমাজসেবক এলাকায় তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.